ভরা বর্ষায় জঙ্গলে খাবারের আকাল, মাঠেও সেই রকম কিছু নেই, ধানে রোয়া চলছে। রবিবার খাবারের সন্ধানে রাত ভোরে লোকালয়ে ঢুকে পড়ল দলমা থেকে আগত দাতাল হাতির দল। একটা দুটো নয়, ঘুম থেকে উঠে এতগুলো হাতিকে ঘরের দোরগোড়ায় দেখে আতঙ্ক ছড়ায় গ্রামবাসীদের মধ্যে। jhargram এর কুন্ডলদিহি, পুকুলিয়া সহ বেশ কয়েকটি গ্রামে দাপিয়ে বেড়ালো চারটি দাতাল হাতির দল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন দাতালের দল খাদ্যের সন্ধানে কুন্ডলদিহি বেশ কিছু গ্রাম সন্নিহিত চাষের জমিতেও তাণ্ডব চালায়। হাতির তাণ্ডবে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। দাতালের দলটিকে গ্রামবাসীরা জঙ্গলে ফেরানোর চেষ্টা করেন। বেশ কিছুক্ষণ গ্রামের রাস্তায় রোড মার্চ করার পর অবশেষে দাতালের দল জঙ্গলের পথ ধরে। সেই সঙ্গে দাতাল হাতির তাণ্ডবে ভাঙল গৃহস্থের বাড়ি, নষ্ট বিঘার পর বিঘা সবজি চাষ, মাথায় হাত চাষিদের। jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.